আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লুবনা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো দেশি মোরগের লাল লাল ঝাল রান্নার রেসিপি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে হয়ে আসলে আমি এখানে শুকনো মরিচ কিছু ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। দেন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে হয়ে আসলে আমি লবণ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে এখানে দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেন আমি এখানে হলুদ ফাঁকি 2 চামচ, মরিচের গুঁড়ো 2.5 চামচ এবং হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একদম কষাতে কষাতে উপরে তেল ভেসে আসবে তখন পর্যন্ত আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটা দেখেন পানিটা শুকিয়ে যখন উপরে তেল ভেসে আসছে, কালারটাও সুন্দর। এই কালারটাই বোঝা যায় তরকারির রঙটা লালচে হবে নাকি। এ মশলা কষানোর উপরেই তরকারির কালারটা মেনটেন করে, তাই মশলাটা আপনারা ভালোভাবে কষিয়ে নেবেন। এত ভালোভাবে কষানোর পরে আমি কেটে রাখা, ধুয়ে রাখা মোরগের মাংসগুলো দিয়ে দিলাম। এরপরে মাংসের পিসগুলো আমি মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম মেখে নিচ্ছি। মশলাটা মাখা হয়ে গেলে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, কোনো পানি অ্যাড করব না। এ তো দেখেন কষাতে কষাতে এই মাংস থেকেই আমার পানি উঠে এসেছে। এগুলো দিয়েই আমি কষিয়ে নেব। এরপরে আমি আবার 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। এভাবে আমি কিছু শাক ভেজে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়ে আসছি। 2-3 মিনিট পরে তুলে আমি পরিমাণ মতন আলু দিয়ে আবার ঢেকে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। এই তো আমার পানিটা শুকিয়ে যখন তেলের সাথে ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব।
ঝোলটা দিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই মোরগের মাংসটাও হতে একটু সিদ্ধ হতে একটু সময় লাগে। দেন আমি 5 মিনিট পরে কিছু জিরা ফাঁকি 1 চামচ পরিমাণ আর 1 চামচ পরিমাণ গরম মশলা ফাঁকি এবং আমার বানানো শাক বাটা আমি এখানে অ্যাড করে 2-3 মিনিটের জন্য রান্না করে দিচ্ছি, যাতে মশলার গন্ধটা বেশি না থাকে। এই শাক বাটাটা দিলে তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এই তো দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে আমার তরকারির। মাশাআল্লাহ দেখেন আমার লাল লাল ঝোলের দেশি মোরগের রান্না রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।